আল্লাহ আমাদের দেখতে পান, কিন্তু আমরা কেন আল্লাহকে দেখতে পাই না? এই প্রশ্নটি যুগে যুগে মানুষের মনে এসেছে। কেউ কৌতূহলী হয়েছে, আবার কেউ ভুল পথে চলে গেছে। কিন্তু ইসলাম আমাদেরকে স্পষ্ট উত্তর দিয়েছে, আল্লাহ অসীম আর আমরা সীমিত, তাই দুনিয়ায় আমরা তাকে দেখতে পারি না। আমাদের শরীর, চোখ, মস্তিষ্ক সবই সীমাবদ্ধ। চোখ দিয়ে আমরা শুধু দৃশ্যমান জগৎ দেখতে পারি। সূর্য, চাঁদ, গাছ, নদী এগুলোই আমাদের দেখা সম্ভব। কিন্তু অদৃশ্য জিনিসও আছে, যেমন বাতাস, আত্মা, ফেরেশতা, যা আমরা চোখে দেখতে পারি না, অথচ সত্য। যেমন বাতাস আমরা দেখতে পাই না, কিন্তু অনুভব করি, তেমনি আত্মা আমাদের শরীরের ভেতরে আছে, কিন্তু চোখে দেখা যায় না। তাহলে সৃষ্টির ভেতরের জিনিসই আমরা দেখতে পাই না, আর আল্লাহ তো স্রষ্টা, তিনি অসীম, তাই দুনিয়ার চোখ দিয়ে তাকে দেখা সম্ভব নয়। কোরআনে আছে যে চোখ তাকে আঁকড়ে ধরতে পারে না, অথচ তিনি চোখকে আঁকড়ে ধরেন। মানুষের চোখ দিয়ে আল্লাহকে ধরা যায় না, কারণ তিনি সময়, স্থান ও আকারের সীমার মধ্যে আবদ্ধ নন। আল্লাহ আমাদের প্রত্যেকটি কাজ দেখেন, কিন্তু আমরা তাকে দেখতে পারি না। সূর্যের দিকে তাকালে চোখ ঝলসে যায়, সহ্য করা যায় না, অথচ সূর্য আল্লাহর এক ছোট সৃষ্টি। তাহলে স্রষ্টাকে আমাদের সীমিত চোখ কিভাবে ধারণ করবে? আমাদের চোখ দিয়ে সূর্যের আলো সহ্য করতে পারি না, তাহলে কিভাবে আল্লাহর মহিমা দেখতে পারবে? এজন্যই দুনিয়ায় আল্লাহকে দেখা সম্ভব নয়। আল্লাহর অসীমতা। আল্লাহ সর্বত্র উপস্থিত। তিনি একসাথে অতীত, বর্তমান ও ভবিষ্যৎ জানেন। মানুষের সীমাবদ্ধ মস্তিষ্ক একটি পুরোপুরি বুঝতে সক্ষম নয়। আমরা সীমিত, আমাদের জ্ঞান সীমিত, আমরা সময়ে আবদ্ধ, কিন্তু আল্লাহ সময়, স্থান, আকার সবকিছুর বাহিরে। এজন্য আমাদের চোখ তাকে দেখতে পারে না। আল্লাহকে দুনিয়ায় দেখা সম্ভব নয়, কিন্তু আমরা আল্লাহকে তার নিদর্শন ও সৃষ্টি দেখে চিনতে পারি। আখিরাতে মুমিনরা জান্নাতে আল্লাহকে দেখতে পাবে। আল্লাহকে আমরা দেখতে পাই না, কিন্তু আল্লাহকে অনুভব করার অসংখ্য উপায় রয়েছে। প্রকৃতি, সৃষ্টি, আমাদের অন্তর, দোয়া, আমাদের দোয়া সবকিছুই আল্লাহর উপস্থিতির সাক্ষী।
আজকের আলোচনায় আমরা দেখব কিভাবে একজন মানুষ আল্লাহকে অনুভব করতে পারে। আকাশের বিশালতা, তারার অসীমতা, সমুদ্রের ঢেউ, পর্বতের দৃঢ়তা, এই সবই আল্লাহ সৃষ্টি করেছেন। আয়াতে আছে, আমার নিদর্শনসমূহ তাদেরকে পৃথিবীর দিগন্তে ও তাদের নিজেদের মধ্যে দেখাবো, যতক্ষণ না তাদের কাছে পরিষ্কার হয়ে যায় যে এটা সত্য। যদি আমরা খোলা চোখে পৃথিবীকে দেখি, তাহলে প্রতিটি জিনিস আমাদেরকে আল্লাহর অস্তিত্ব অনুভব করাবে। তার রহমত, তার ক্ষমতা, তার শিল্প সবকিছু আমাদের হৃদয়ে কড়া নাড়াবে। আল্লাহ আমাদের অন্তরে ফিতরা রেখেছেন। ভালো মন্দের বোধ, অন্তরের পর অনুতাপ, সৎ কাজের আনন্দ, এগুলো আল্লাহর উপস্থিত জানান দেয়। দোয়া ও কবুল হওয়ার অনুভূতি। দোয়া মানুষকে আল্লাহর নিকট নিয়ে আসে। বিপদের সময় মানুষ যাকে ডাকে তিনি একমাত্র আল্লাহ। আয়াতে আছে যে, তোমাদের রব বলেছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। কতবার এমন হয়েছে, কারো ডাক্তার নেই, কারো টাকা নেই, কারো উপায় নেই, তবুও একমাত্র আল্লাহর কাছে হাত তুলেছে, আর আল্লাহ অদৃশ্যভাবে তার দোয়া কবুল করেছেন। এই অনুভূতিই আল্লাহর উপস্থিতির প্রমাণ। সমুদ্রের মাঝে নৌকা ডুবতে শুরু করলে, প্লেন ঝড়ে কাঁপতে থাকলে, তখন মানুষ আর কাউকে ডাকে না, শুধু আল্লাহকেই ডাকে। এটাই আল্লাহর অনুভূতি। আল্লাহর রহমতের অনুভব। প্রতিদিন আমরা নিঃশ্বাস নিচ্ছি, পানি খাচ্ছি, খাবার খাচ্ছি, এগুলো আল্লাহর অবিরাম দান। মানুষ এগুলো দেখেও অস্বীকার করে, কিন্তু অন্তর বলে দেয় সবকিছুই আল্লাহর দান। আল্লাহকে দেখতে না পাওয়া মানে এই নয় যে তিনি নেই, বরং তার অস্তিত্ব এতটাই শক্তিশালী যে প্রতিটি সৃষ্টি, প্রতিটি মুহূর্তে আমরা তাকে অনুভব করি। চোখে দেখা যায় না, কিন্তু অন্তর দিয়ে জেগে ওঠে। তবে প্রতিটি নিঃশ্বাসে, প্রতিটি দৃশ্যে, প্রতিটি দোয়ায় আমরা আল্লাহকে অনুভব করতে পারি। চোখে দেখা যায় না, তবে কিভাবে আল্লাহকে অনুভব করবেন? প্রতিটি নিঃশ্বাসে আল্লাহরই প্রমাণ। আখিরাতে মুমিনরা কিভাবে আল্লাহকে সরাসরি দেখতে পাবে, এবং এটাই হবে জান্নাতের সর্বোচ্চ পুরস্কার। দুনিয়ায় আমরা আল্লাহকে চোখে দেখতে পাই না, কিন্তু জান্নাতে মুমিনদের জন্য সবচেয়ে বড় পুরস্কার হবে আল্লাহকে সরাসরি দেখা, আনন্দের শীর্ষবিন্দু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা তোমাদের রবকে দেখবে যেমন তোমরা পূর্ণিমা চাঁদকে দেখো। তাকে দেখতে তোমরা ভিড় করে একে অপরকে ঠেলাঠেলি করবে না। ভাবুন, ঠিক যেমন আজ পূর্ণিমার চাঁদ পরিষ্কারভাবে দেখা যাচ্ছে কোনো কষ্ট ছাড়াই, তেমনি জান্নাতে আল্লাহকে দেখা যাবে ঠিক একইভাবে। এটি হবে এমন এক সুখ যা ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। আল্লাহকে দেখেই জান্নাতের সর্বোচ্চ পুরস্কার। জান্নাতে থাকবে বেহেশতি বাগান, নদী, ফল, হুর। কিন্তু এর থেকেও বড় পুরস্কার হলো আল্লাহর দর্শন। একে বলা হয় নাইমুল আজম, সর্বোচ্চ আনন্দ। কোরআনে আছে, যেদিন কিছু মুখমণ্ডল উজ্জ্বল হবে, তারা তাদের রবকে তাকিয়ে দেখবে। যখন মুমিনরা আল্লাহকে দেখবে তখন তারা বুঝবে জান্নাতের সবকিছু থেকেও এই মুহূর্ত শ্রেষ্ঠ। এটি হবে দুনিয়ার সব কষ্ট ও দুঃখ ভুলে যাওয়ার আসল মুহূর্ত। কিন্তু কাদের জন্য এই পুরস্কার? আল্লাহ দেখা যাবে কেবল মুমিনদের জন্য। তারা তাওহীদে অটল থেকেছে, যারা দুনিয়ায় গুনাহ থেকে বেঁচে ইবাদতে ছিল। কোরআনে আছে, যারা সৎকর্ম করেছে তাদের জন্য রয়েছে সোয়াব এবং আরও বেশি কিছু। আরও বেশি কিছু বলতে আল্লাহর নিদর্শনকে বোঝানো হয়েছে। সৎকর্মের প্রতিদান তো জান্নাত, কিন্তু অতিরিক্ত পুরস্কার হলো আল্লাহর দর্শন। এটি সেই মহান পুরস্কার যা শুধুমাত্র প্রকৃত মুমিনরাই পাবে। আল্লাহকে দেখার আনন্দ কোনো কিছুর সঙ্গে তুলনা করা যাবে না। তখন মুমিনদের অন্তরে পরিপূর্ণ শান্তি নেমে আসবে। তারা অনুভব করবে আল্লাহই ছিলেন সত্য এবং এটাই তাদের জীবনের শ্রেষ্ঠ পুরস্কার। দুনিয়ায় আমরা আল্লাহকে দেখতে পাই না ঠিকই, কিন্তু আল্লাহর দর্শন, দোয়া, রহমত সবকিছুতে আমরা তাকে অনুভব করতে পারি। আর যদি আমরা ঈমান ও সৎকর্মে অটল থাকি, তবে আখিরাতে আল্লাহ আমাদের সেই অনন্য পুরস্কার দেবেন, তাকে সরাসরি দেখার সুযোগ।
এটাই হবে জান্নাতের সবচেয়ে আনন্দ। তাই আসুন আমরা সবাই চেষ্টা করি এমন জীবন গড়তে যাতে আল্লাহ আমাদেরও সেই মহান পুরস্কার দান করেন। আমিন। তাই জান্নাতের সবচেয়ে বড় পুরস্কার আল্লাহকে দেখা। চোখে দেখা যাবে আল্লাহকে, অবিশ্বাস্য মুহূর্ত সেটা। তবে দুনিয়াতে নয়, আখিরাতে আল্লাহকে দেখা সম্ভব। কিন্তু আল্লাহর প্রিয় নবী, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখা সম্ভব, কিন্তু এটা স্বপ্নে দেখা সম্ভব, কিন্তু আল্লাহকে নয়। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আমিন।